কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছে সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে অঙ্গে নব যুগের চালক আমি নাই বা গেলেম বিলাত নাই বা পেলেম রাজার খিলাত যদি পর জন্মে পায়রি হতে ব্রজির রাখাল বালক তবে নিবি দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়াই বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়াই গলে যারা বৃন্দাবনের বনে সদাই স্যানের বাসে শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের দলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পড়ে ওরে ওই যে দধি মন্ত্রধনি উঠল ঘরে ঘরে হ্যারু মাঠে পথের ধেনু চলে ওড়ে গোখুর রেনু হ্যারু আমি নাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগুড়ে ভাই ডাকি পরস্পরে ওরে শাউন মেঘের ছায়া পড়ে কালো তোমাল মুলে ওরে এপার ওপার আধার হলো কালিন্দিরই কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপি খেয়া তরির পরে হ্যার নাছি নাচি ময়ূর কলাপ খানি তুলে ওরে শাও মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোড়া নব নবীন ফাগুন রাতে নিম্নদের তীরে কোথা যাব চলি অশোক বনে সেখি পুচ্ছ সেরে জবে দোলার ফুল দিবে দেবে নিপ সাফাই কষি দক্ষিণ বাই বাঁশির ধনী উঠবে আকাশ ঘিরে মোড়ার আখাল মিলে করব মেলা নিম্নদের তীরে আমি হব না ভাই নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননী ছাড়ার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজির গোপবালক তবে চাই না হতে নবঙ্গে নবযুগের চালক